ভালো লাগে কোনটা না এত তো ভালো লাগে আসে কোথা থেকে দেখে যে ভালো Aspects আর না না দেখতে তো নাই কষ্টম না বললাম যে এত ভালো লাগা আছে কোথা থেকে কেন মন নাই আমার লাগে মন তো আসে তাতে জানি তাহলে মনটাকে ভালো লাগে আসলে না তারপরে আপনি একটু বেশি ভালো লাগে আছে মানে হাসপাতালের ভিতরে এই পর্যন্ত কত কতজনের সাথে মেসেজ করে রিলেশন করছেন

এখানে আমার দুর্বলতা আমি নিজের আমি নিজের দুর্বলতা তাহলে মানে আপনার দুর্বলতার কারণ কোথাও না কোথাও আমি তাই না অবশ্যই আমি যেগুলো পছন্দ করি সেগুলো আমার ফোন করতে হবে অপেক্ষায় থাকেন করবনি অপেক্ষায় থাকেন করবনি হ্যাঁ মানে এখান থেকে চলে যাওয়ার নাকি কে চলে যাবে আমি

মানুষ যখন মানুষের প্রতি একটা দুর্বলতা আসে ঠিক আছে তখন এই দুর্বলতার থেকে অনেক কিছুই ঘটে যায় অনেক কিছুই ঘটে যায় ঠিক আছে বলছি ওই দিনকার কথাটা কি মনে পড়ে আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে বুঝলি না বলতেছি আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে আমি বললাম সকালে কিন্তু উদাহরণ উদাহরণগুলি দিই আবার এখন সেই প্রশ্ন দিতে হবে বললে তা নিয়ে আর কথা বলা যায় না সেখানে আমি সকাল বেলায় অতটা ইয়ে করিনি যে বাবু খুব জ্বালা ছিল না